আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালোই আছি ইনশাআল্লাহ। আজকে আমরা সাতাইশ নম্বর লাইভ ক্লিনিকে উপস্থিত হয়েছি। তো আপনারা যারা অনলাইনে আছেন অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যান এবং সেই সাথে লাইভটিকে আপনাদের ফেসবুক ওয়ালে শেয়ার করে দিন, যেন এই লাইভটির যে মোটো, যে উদ্দেশ্য, সেটা সাফল্যমণ্ডিত হয়। এই লাইভটির উদ্দেশ্য হচ্ছে সবাই এই লাইভে এসে তিনাদের সমস্যাগুলো লিখবে এবং এখান থেকে প্রেসক্রিপশন, যেটা মানে ওনার সমস্যার আলোকে হোমিওপ্যাথিক মেডিসিনের যেই প্রেসক্রিপশন হয় সেটা উনি এখান থেকে সংগ্রহ করবে। এভাবে বাংলার প্রত্যন্ত অঞ্চলে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু আনিল হক ভাই, তো বাংলার প্রত্যেকটি অঞ্চলে মানুষ যেন এটা থেকে যুক্ত হয়ে এই লাইভ সেশন বা লাইভ ক্লিনিক থেকে উপকৃত হতে পারে। তো আজকে আমরা দেখতে দেখতে সাতাইশটি ক্লিনিক অতিবাহিত করতে চলছি। আজকের ক্লিনিকের লক হেডিং দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে নর্মাল ডেলিভারি নিয়ে কথা বলবো। গর্ভবতী মহিলাদের কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলোকে রিকভার করতে পারলে আমরা ডেলিভারিটা খুব ইজিলি ভাবে হবে, উইদাউট সিজার, সিজার ছাড়া। তো বুঝতেই পারছেন আজকের যে মেডিসিনটা আছে, অর্থাৎ আজকে আমরা ক্যান্থারিসের এগারোটির মতো লক্ষণ আছে, এটা শেষ করব। শেষ করার পরে আমরা কলোফাইলামে যাব। কলোফাইলামের প্রথম শ্রেণীর একক কোনো লক্ষণ নেই এবং সেটা দ্বিতীয় শ্রেণীর মোটামুটি এগারোটি লক্ষণ আছে। এই এগারোটি লক্ষণের মধ্যে প্রেগনেন্সি মহিলাদের জন্য মোটামুটি সবই বলা চলে, দুই একটা বাদ দিয়া। এটা খুবই ইফেক্টিভ এবং খুবই গুরুত্বপূর্ণ সুফলদায়ক একটি মেডিসিন, যেটা গর্ভবতী বা প্রেগনেন্সি মহিলাদের উপরে কাজ করে। তো আমরা প্রথমে ক্যান্থারিসের এগারোটি লক্ষণ আলোচনা করে নিই। ক্যান্থারিসের পনেরো নম্বর লক্ষণ হচ্ছে, চোদ্দ নম্বর পর্যন্ত কালকে হয়েছে, পনেরো নম্বর লক্ষণ হচ্ছে যে কোনো পানীয় পান করলে মূত্রথলির বেদনা হয়। আচ্ছা, যখন কোনো পানি পান করে বা পানি খায় তখনই মূত্রথলির বেদনা হয়। এই কন্ডিশন যদি হয়ে থাকে কারো, তাহলে অবশ্যই ক্যান্থারিস মেডিসিনটি আমরা ওনার জন্য ইউজ করব। ষোলো নম্বর লক্ষণ হচ্ছে সন্ধ্যাবেলায় কিডনির অঞ্চলে কামড়ানো বোধ বেদনা হয়। কিডনির এই বেদনাটা কিডনি পেশেন্টদের হতে পারে, কিডনি ড্যামেজের হতে পারে, কিডনি স্টোনের পেশেন্টদের হতে পারে, অথবা ইউটিআই যাদের হয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যাদের হয়, এই পেশেন্টদেরও হতে পারে। তবে শর্তটা হচ্ছে সন্ধ্যাবেলায় যদি কিডনির অঞ্চলে, কিডনি রিজিয়ন, রেনাল রিজিয়ন যেটা আছে, এই অঞ্চলটাতে যদি কামড়ানোর মতো ব্যথা হয়, তাহলে অবশ্যই আমরা এই মেডিসিনটি দিয়ে সেখানে treatment করতে পারবো। আমরা আলোচনা করছি সিঙ্গেল রেমেডি সিঙ্গেল সিমটমের ক্যান্থারিস নাম্বার, ক্যান্থারিস নামক মেডিসিনটির দ্বিতীয় শ্রেণীর পঁচিশটি লক্ষণের মধ্যে সতেরো সতেরো নম্বর লক্ষণ। আঠারো নম্বর লক্ষণ হচ্ছে সতেরো নম্বর লক্ষণ হচ্ছে সকালবেলায় লিঙ্গ উত্তেজনাকালে মূত্রথলিতে বা মূত্রনালীতে সংকোচন বোধ হয়। সকালবেলায় যদি পেনিসে ইরেকশন হয়, এই ইরেকশনের সময়টা হচ্ছে সকালবেলা, মর্নিং আওয়ার। এই পেনিসের ইরেকশনের সময় যদি মূত্রনালীতে বেদনা হয় তাহলে এই ক্যান্থারিস মেডিসিনটি আমরা খুব সফলভাবে ইউজ করতে পারবো। আঠারো নম্বর লক্ষণ হচ্ছে মূত্রনালী দিয়ে বেদনাদায়ক গনোরিয়া স্রাব নির্গত হয়। মূত্রনালী দিয়ে যদি গনোরিয়া স্রাব আসে এবং সেই স্রাবে যদি প্রচন্ড পরিমাণ বেদনা থাকে, মূত্রনালী দিয়ে গনোরিয়া স্রাব আসে এবং সেই স্রাবের সাথে তার মূত্রনালীতে প্রচন্ড পরিমাণে ব্যথা অনুভূত হয়, তাহলে এই ক্যান্থারিস মেডিসিনটি আমরা একক লক্ষণ হিসেবে সেখানে ইউজ করতে পারবো। উনিশ নম্বর লক্ষণ হচ্ছে লিঙ্গ উত্তেজনাকালে মূত্রনালী দিয়ে রক্তক্ষরণ হয়। এটা কিন্তু খুব জটিল এবং ডেঞ্জারাস একটা লক্ষণ। লিঙ্গ যখন উত্থান হচ্ছে এবং ওই সময় মূত্র যে নালী আছে, যে ইউরেথ্রা আছে, মূত্র ক্যানেল যেটা আছে, এটা দিয়ে আমাদের ভিতর থেকে হ্যামোরেজ হচ্ছে, হ্যামোরেজ হচ্ছে, ভিতর থেকে রক্ত বের হয়ে আসছে। এটা কখন এটা সম্ভব? যখন আপনার ইউটিআই এর মধ্যে কোনো ধরনের ইনফেকশন, কোনো ধরনের আলসারেশন এই সমস্যাগুলো থেকে থাকে, তখনই কিন্তু এই কন্ডিশনটা থাকলে এরকম লিঙ্গ যখন আপনার শক্ত হবে, ইরেকশন হবে, তখনই ভিতর থেকে রক্তপুঁজ চলে আসবে, যদি ওদিকে ওখানে কোনো ইনফেকশন টাইপের কিছু থেকে থাকে। বিশ নম্বর লক্ষণ হচ্ছে মূত্রত্যাগকালে লিঙ্গা লিঙ্গাগ্রে লিঙ্গাগ্রের ছিদ্রে প্রদাহ হয়। লিঙ্গের মধ্যে যে ছিদ্রটা আছে এটার মাথার দিকে আহ জ্বালা যন্ত্রণা হবে মূত্র ত্যাগ করার সময়। এটা মূত্র ত্যাগ করার সময় এই ভিতরে যদি আপনার এক্সকেভেটিং হয়ে যায়, হ্যাঁ, যদি হাজাকারক হয়ে যায়, সলে যায়, ভিতরে যদি স্যাকস্যাকা টাইপের কিছু হয়ে যায়, তাহলে কিন্তু যেহেতু প্রস্রাবে পরিমাণ প্রস্রাবে পর্যাপ্ত পরিমাণে অ্যাসিড থাকে, ক্ষার থাকে, এটা যখন বের হবে তখনই এই জিনিসটা প্রদাহটা হবে বা যন্ত্রণাটা হবে বা ইনফ্লামেশনটা ওখানে দেখা দিবে। একুশ নম্বর লক্ষণ হচ্ছে মূত্রে শরীরের লমের বা পশমের ন্যায় তলানি পড়ে, এটা সেডিমেন্ট বলে এটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায়। মূত্র যখন আমরা ত্যাগ করলাম, যদি আমরা পরিষ্কার পাত্রে বা পরিষ্কার জায়গায় প্রস্রাব করি তাহলে দেখব আমাদের প্রস্রাবের শেষে আহ নিচে, ধন্যবাদ Zakir Hossain city corporation homeopathic medical college and হাসপাতালকে আমার এই লাইভটিকে আপনার ওয়ালে অ্যাপ্রুভ দেওয়ার জন্য। আর সেই সাথে অবশ্যই প্রত্যেকটি লাইভ আপনার কাছ থেকে আমি অ্যাপ্রুভ আশা করি, কারণ আমি যে একক লক্ষণগুলো এই লাইভের মাধ্যমে আলোচনা করছি, এখানে নতুন পুরাতন সব বয়সী ডাক্তারদের জন্য কিন্তু এটা খুব উপকারী একটা জিনিস। সেই সাথে আমি এখানে চেষ্টা করছি যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকে এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে ততটা অবগত নয়, তিনারাও অবগত হোক এবং এই লাইভ চ্যাটিং এর মাধ্যমে এসে তিনাদের সমস্যাগুলো লেখুক, আমি তাদের এই লাইভ চ্যাটিং এর মাধ্যমে তাদের চিকিৎসাপত্র ব্যবস্থা করে দিব। যদি এই ধরনের রুগী আমার বেড়ে যায় এখানে, তাহলে শুধু তিরিশ মিনিট না, যদি দেড় ঘন্টা পর্যন্ত সময় ব্যয় করা লাগে আমি এর পিছনে ব্যয় করতে রাজি আছি। তবে আপাতত যেহেতু আমি একটা লিমিট টাইম লিমিটেশনের মধ্যে আছি, বেশি রুগী রুগী তেমন হচ্ছে না, এই জন্য আমি আলোচনাগুলো চালিয়ে যাচ্ছি। আর এই আলোচনাগুলো ততদিন পর্যন্ত বেশি বেশি চালিয়ে যেতে পারবো যতদিন পর্যন্ত এখানে সাধারণ পাবলিক অর্থাৎ রুগীর সংখ্যা না বাড়ছে। তাহলে এটা কি দেখব, এটা বিশেষ করে কিন্তু কিডনি রেনাল স্টোন যাদের হয় এই পেশেন্টদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়, যে আমাদের শরীরে যে লোমটা আছে এই লোমের মতো, এই লোমের এই পশমের মতো তলানি পরে হচ্ছে প্রস্রাবের নিচে। আপনারা এই মুহূর্তে আমার সাথে চারজন আছেন, আমি কিন্তু চারটি লাইক আপনাদের কাছ থেকে অবশ্যই আশা করতে পারি, এবং সেই সাথে যদি আপনারা কেউ নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং বেল বাটন অন করে রাখবেন যেন এই ধরনের লাইভ ক্লিনিকের নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আচ্ছা, বাইশ নাম্বার লক্ষণ খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ, এটা হচ্ছে বন্ধা বা ইনফার্টিলিটি মহিলাদের ঋতুস্রাবের ব্যাপারে এখানে বলা হয়েছে। যে সমস্ত মহিলা বন্ধা ঋতুস্রাব সরি বাচ্চা কাচ্চা হয় না, দিয়ে দাও, বাচ্চা কাচ্চা হয় না, এই সমস্ত মহিলাদের যদি পিরিয়ড সময়টা যদি খুবই কম হয় এবং স্কেন্টি পরিমাণে হয়, তাহলে আমরা এই এই মেডিসিনটির কথা চিন্তা করতে পারি। এখন দেখেন এটা কিন্তু মাইল মিটার যে মেডিসিনটির যে একটা মাইন্ডাল সিমটম আছে, এগুলো কিন্তু আমি আলোচনা করেছি আগে। আর সেক্ষেত্রে যদি ইনফার্টিলিটি ইনফার্টিলিটি সম্পন্ন পেশেন্ট যদি আপনার কাছে আসে, যাদের বাচ্চা কাচ্চা হয় না, যারা বন্ধা, এদের ক্ষেত্রে কিন্তু আপনি এই মেডিসিনটির সাথে ওনার যৌনাঙ্গের যদি কোনো সমস্যা থেকে থাকে, এই মেডিসিনটির সাথে আপনি যদি অস্টিলাগো নামে একটি মেডিসিন আছে, এটা জরায়ু টনিক আপনি বলতে পারেন, জরায়ুতে যে কোনো প্রকার সমস্যা যদি থাকে তাহলে এই মেডিসিনটি সাথে অস্ট্রিলাগো। আর একটা অ্যান্টি অক্সিডেন্ট ফুড আছে, যেটা হচ্ছে জরায়ুতে যদি কোনো ধরনের তেলতি আবরণ টাইপের কিছু পড়ে, অর্থাৎ আপনি মিলামিশা করছেন, শুক্রকীটগুলো জরায়ুতে যাচ্ছে, ওখানে তেল মানে এই তেল পিছলা টাইপের কিছু হওয়ার কারণে ওখানে শুক্রকীটটা প্লান্টেশন হতে পারছে না, যেটার কারণ হিসেবে আমরা বলতে পারি বিভিন্ন প্রকার হরমোন পিল। মনে করেন যে বিয়ে হয়েছে পাঁচ সাত বছর বাচ্চা নেয়নি, এনজয় করার জন্য, এই এনজয়মেন্ট টাইমে তারা কিন্তু বিভিন্ন ধরনের পিল ইউজ করে। হ্যাঁ, এই দাম্পত্যের পিল ইউজ করার কারণে সেখানকার যেই বাচ্চা উর্বরতার যে পরিবেশটা সেটা নষ্ট হয়ে যায় এবং সেখানে শুক্রকীটটা প্লান্টেশন হতে পারে না, বিভিন্ন হরমোনাল পিল খাওয়ার কারণে এটা এখানকার পরিবেশটা নষ্ট হয়ে যায়। এই পরিবেশটাকে পুনরায় ক্রিয়েট করার জন্য আমরা এই মেডিসিনের সাথে কি দিব, অস্টিলাগো কিউ, অস্টিলাগো কিউ এবং সেই সাথে একটা Genuine global herbal sorry genuine global e commerce নামে একটা কোম্পানি আছে, যেটা বাংলাদেশের কোম্পানি, কিন্তু বহির্বিশ্বেও তারা এলএমএল ব্যবসা করে। বহির্বিশ্বে সিঙ্গাপুর সহ প্রায় নয়টা দেশে তাদের এই অ্যান্টিঅক্সিডেন্ট ফুডগুলো তারা ই করে, আপনার সাপ্লাই করে। আমি এই অ্যান্টিঅক্সিডেন্ট ফুড এবং আমার ব্যক্তিগত চিকিৎসার আলোকে বিভিন্ন প্রকার মেডিসিন এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট ফুড দিয়ে আমি বেশ কিছু কেস আমি সফল হয়েছি ইনফার্টিলিটি পেশেন্টদের ক্ষেত্রে। বলা যেতে পারে আমি এখন পর্যন্ত যে কয়টা কেস দেখেছি প্রত্যেকটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছি। সেক্ষেত্রে আমরা আমি হান্ড্রেড পার্সেন্ট সফলই বলতে পারি। আল্লাহ যদি সহায় থাকে, এই এই ধরনের কেস যদি আমার কাছে আসে, আমি খুব বুঝে শুনে আমি এই জিনিসগুলো ইউজ করি এবং এটার রেজাল্ট খুব একটা পজিটিভলি আমি পাচ্ছি। হ্যাঁ, তো পজিটিভলি রেজাল্ট পেতে হলে অবশ্যই আমাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো একক সিমটম হিসেবে যদি ওই পেশেন্টটার কোন কোন পেশেন্টের যে ইনফার্টিলিটি পেশেন্ট, যে তার যার মাসিক খুবই সামান্য পরিমাণে হচ্ছে, যদি ইউটিউব ফ্যামিলি কর্তৃপক্ষকে ধন্যবাদ আপনার গ্রুপে এই লাইভ ক্লিনিকটাকে আপনি অনুমতি দেওয়ার জন্য। আমি সেই সাথে প্রতিদিনই আপনার কাছে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি এই লাইভ ক্লিনিকটা যেন সবার কাছে ছড়িয়ে যায় এবং এই ক্লিনিক থেকে যেন মানুষ উপকৃত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, গেল ইনফার্টিলিটি সম্পর্কে তথ্য। তেইশ নম্বর হচ্ছে ডিম্বাশয় সূচিবিদ্ধবোধ বেদনা, শ্বাস প্রশ্বাস বাধাপ্রাপ্ত হয়। যদি মহিলাদের ডিম্বাশয়ের মধ্যে যদি সূচিবিদ্ধবোধ বেদনা হয়, সূচিবিদ্ধবোধ বেদনাতে সার বাংলা হচ্ছে সুই দিয়ে ঘাই দেওয়ার পরে যে ব্যথাটা অনুভূত হয়, সুই দিয়ে আঘাত করলে বা সুই দিয়ে ফুঁড়ে দিলে, সূচ ফুঁড়ে দিলে যেই ব্যথাটা অনুভূত হয় সেটাই হচ্ছে সূচিবিদ্ধবোধ বেদনা। আর রিজিয়নটা হচ্ছে ডিম্বাশয়। ডিম্বাশয় অঞ্চলে যদি সূচিবিদ্ধবোধ বেদনা হয় এবং সেই সাথে যদি শ্বাস প্রশ্বাসে বাধাপ্রাপ্ত হয়, এই ব্যথাটার সাথে এমন ব্যথা সে শ্বাস নিলে ডাক করে ওখানে ঘাই করছে, প্রশ্বাস নিলেও ওখানে ঘাই মারতেছে বা ব্যথাটা বেশি হচ্ছে, বাধাপ্রাপ্ত, শ্বাস শ্বাস প্রশ্বাসটা ওখানকার ব্যথার কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে। যদি এমন কন্ডিশন হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা এই ক্যান্থারিস মেডিসিনটিকে আগে সর্বাগে চিন্তা করব। চব্বিশ নম্বর লক্ষণ হচ্ছে কফি পান করলে বুকে ভারবোধ বা পূর্ণবোধ হয়। অন্য কিছুর বেলা চা খায় বা অন্য কোনো সিপ সফট ড্রিঙ্কস খায় বা গরম পানি খায়, হ্যাঁ, বা মিক্সচার খায়, মেডিকেল খায়, যেটাই খাক না কেন কোনো সমস্যা হয় না, কিন্তু যখন সে কফি পান করে তখন তার বুকে ভারবোধ হয় বা পূর্ণবোধ হয়, হেভিনেস হয়। যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমরা এই ক্যান্থারিস মেডিসিনটিকে চিন্তা করবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই লাইভটাকে একটু লাইক দিয়ে যাবেন, হ্যাঁ, আর অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আমার সাথে সময় দিচ্ছেন।
পঁচিশ নম্বর লক্ষণ হচ্ছে চর্মে স্পর্শ করলে ক্ষতকর বেদনা হয়। মনে করেন যে এই চর্ম, এই হাতের যে চর্মটা আছে আমার, এটা কিন্তু কোয়েল আছে, ভালো আছে, কিন্তু এখানে যদি ব্যথাটা হয়, ব্যথা ব্যথা হয় এবং ব্যথাটা যদি আমি এখানে এভাবে যদি স্পর্শ করি, স্পর্শ করার সময় দেখা যাবে এখানে ক্ষতকর ব্যথা হয়। ক্ষতকর ব্যথা মানে এখানে একটা ঘা আছে, দেগদেগা ঘা আছে, এই ঘাটার মধ্যে স্পর্শ করলে যেমন একটা অনুভব হয়, যেমন সেন্সেশন হয়, অনুরূপ সেন্সেশন হবে এই চর্মের উপর অনুসরণ কি বলে আপনার স্পর্শ করলে বা টাচ করলে। আচ্ছা, এখন এই লক্ষণের মধ্য দিয়ে ক্যান্থারিসের একক লক্ষণের সেকেন্ড গ্রেডের পঁচিশটি লক্ষণ আমরা শেষ করলাম। তো এখন আমরা শুরু করব কোলোফাইলাম মেডিসিনটি। কোলোফাইলামের ব্যাপারে কিছু কথা না বললেই নয়। কোলোফাইলাম মেডিসিনটি যখন আমি কোলোফাইলাম নিয়ে ভিডিও করি নর্মাল ডেলিভারির ব্যাপারে, সেখানে আমি আমার চ্যানেলের ভিজিটরদের জন্য ভিডিওটা আমি প্রথমেই রেখেছি, কারণ বর্তমান সময়ে যে সিজারিয়ানের যে অবস্থা, হ্যাঁ, একশোটা মহিলা যদি প্রেগন্যান্ট হয় তাহলে দেখা যাবে যে মোটামুটি নব্বই পঁচানব্বই জন মহিলাই সিজারের উপর ভরসা করে বসে থাকে। এটা আমাদের পারিপার্শ্বিক অবস্থা, আমাদের সার্ডেন্টারি লাইফ স্টাইল, এটার কারণেও অনেকটা হয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি সেখানে আলোচনা করেছি আমরা কিভাবে এই মেডিসিনটা নিলে আমরা এই সিজারের থেকে আমরা বাঁচতে পারবো। আচ্ছা, এখন এই মেডিসিনটির প্রথম শ্রেণীর একক কোনো লক্ষণ নেই কোলোফাইলামের। দ্বিতীয় শ্রেণীর একক লক্ষণ এগারোটি আছে। এর মধ্যে এক নম্বর লক্ষণ হচ্ছে গর্ভপাতের ক্ষেত্রে মানসিক উত্তেজনা প্রবণতা, খিটখিটে মেজাজ। মনে করেন কোনো মহিলার বারবার অ্যাবর্শন হচ্ছে, এমন কেস কিন্তু অনেক আছে, এক মাস পর পর, দুই মাস পর পর, তিন মাস পর পর মিসক্যারেজ হয়ে যায়, অ্যাবর্শন হয়ে যায়, বাচ্চাটা ধরে না বা বাচ্চাটা তার শরীরে টিকে না। যদি এই ধরনের হয়, আর এই পেশেন্টটার যদি এই গর্ভপাতের ক্ষেত্রে মানসিক উত্তেজনার প্রবণতা বা খিটখিটে মেজাজ দেখা যায়, এটা গর্ভপাতের আগে আগে হতে পারে সমস্যাটা। আচ্ছা, এই খিটখিটে মেজাজের কারণে বা খিটখিটে মেজাজের রুগীদের যদি এই গর্ভপাতের সমস্যা হয়, তাহলে চোখ বন্ধ করে কোলোফাইলাম মেডিসিনটি আমরা ওই রুগিনীকে খেতে দিব। রুগিনী অবশ্যই, কারণ মহিলার ক্ষেত্রে এই মেডিসিনটা বেশি ইউজ হবে, এই যে লক্ষণগুলো আজকে আমি বলবো। তো এই এই রুগিনীর বয়স অনুপাতে আমরা থার্টি সিএইচ পটেন্সি বা টু হান্ড্রেড সিএইচ পটেন্সি, হ্যাঁ, আমরা এভাবে এটা আমরা ইউজ করবো এই পেশেন্টের উপরে। দুই নাম্বার হচ্ছে গর্ভপাতের পর মানসিক দুর্বলতা। মনে করেন গর্ভপাত হয়ে গেল, অ্যাবর্শন হয়ে গেল, মিসক্যারেজ হয়ে গেল, হওয়ার পরে যদি মানসিক দুর্বলতা আসে, সে যদি মানসিকভাবে ভেঙে পড়ে, হ্যাঁ, এই এই মানসিকভাবে যদি হপলেস হয়ে পড়ে, খুব অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে, তাহলে এই মেডিসিনটি খুব ভালো এবং সফলভাবে ইউজ করতে পারবো এই পেশেন্টের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাকে সময় দিচ্ছেন তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে লাইভটি অবশ্যই শেয়ার করবেন আপনারা বেশি বেশি, যেন মানুষ এটাতে উপকৃত হতে পারে। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ব্যক্তি তাদের আগামী প্রজন্মকে সিজার ছাড়া বাইরে নিয়ে আসতে পারে বা নর্মাল ডেলিভারির মাধ্যমে বাইরে নিয়ে আসতে পারে, তাহলে আমি নিজেকে কৃতার্থ মনে করব। তিন নাম্বার হচ্ছে প্রসবকালে পিপাসা। যদি প্রসবের বেদনা উঠছে, এই সময় যদি বারবার পিপাসা লাগে, এই পেশেন্টটাকে যদি আমরা এক ডোজ কোলোফাইলাম মেডিসিনটি খাওয়াই দিতে পারি, এক্ষেত্রে মনে করেন যে প্রসবের ব্যথা হচ্ছে, চলতেছে, বারবার তার মুখ শুকিয়ে যাচ্ছে, যদি এই সময় যদি আমরা ওয়ান এম পটেন্সিতে এক ডোজ ওষুধ ওই পেশেন্টকে খাওয়াই দিতে পারি, তাহলে দেখবেন এক থেকে দুই ঘন্টার মধ্যে তার বাচ্চা খালাস হয়ে যাবে। বুঝতে পারছেন আপনি? লক্ষণটা কিন্তু মিলাতে হবে যে তার বারবার প্রসব ব্যথার সময় বারবার তার পিপাসা লাগছে। তিন নাম্বার হচ্ছে ঋতুস্রাবের পূর্বে তিক্ত বমি হয়। এই পেশেন্টটা যদি ঋতুস্রাবের পূর্বে যদি তিত বমিটা যদি তিত স্বাদযুক্ত হয়, এই পেশেন্টকে যদি আমরা এই দিতে পারি এটা এই এই মেডিসিনটা, তাহলে অবশ্যই তার এই পেশেন্টের পরবর্তীতে এই বাচ্চা হওয়া বা গর্ভবতীর কোনো জটিলতা তার ভিতরে থাকবে না। আচ্ছা, এখন পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে জরায়ু দুর্বলতা হতে গর্ভপাতের প্রবণতা। এটা কিন্তু আগে আমি বলেছি যে গর্ভবতী মহিলাদের জন্য এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই চূড়ান্তভাবে এই মেডিসিনটি আমরা সুফল পাবো এই মেডিসিনটি যদি আমরা ভালো মতো আয়ত্তস্থ করতে পারি। যদি জরায়ুর দুর্বলতা হতে গর্ভপাতের প্রবণতা থাকে, এখন আমি ক্যান্থারিস আলোচনা করার সময় কিন্তু বলেছি যে জরায়ু টনিক হিসাবে আমরা এর আগে আরেকটি মেডিসিন বলেছিলাম ফ্যাক্সিনাস আমেরিকানা, আজকে একটা বললাম অস্টিলাগো কিউ। অস্টিলাগো কিউ হচ্ছে জরায়ু টনিক। আচ্ছা, জরায়ু দুর্বলতা যদি কারো থেকে থাকে এবং এটার কারণে যদি বারবার অ্যাবর্শন হয়, কারো বাচ্চা গর্ভপাত হয়ে যায়, তাহলে এই মেডিসিনটি কলোফাইলাম আমরা থার্টি বা টু হান্ড্রেড সিএইচ পটেন্সিতে ওনাকে দুই ফোঁটা করে দিন দুইবার বা তিনবার আমরা দিতে পারি সে বয়স অনুপাতে। সেই সাথে আমরা অস্টিলাগো কিউ দিব এবং সেই সাথে আরেকটি যেটা বলেছিলাম আমি যে ওমেন্স ফুড নামে একটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে জেনুইন গ্লোবাল কোম্পানির, এটা অবশ্যই মার্কেটে ঢালাওভাবে পাওয়া যায় না, যেহেতু ওরা এলএমএল এম মানে কি বলে আপনার নেটওয়ার্ক বিজনেসের মাধ্যমে সেই মালটা ডিস্ট্রিবিউশন করে। এটা আপনারা চাইলে হয়তো আমি তাদের নাম্বার আপনাদেরকে দিয়ে দিতে পারবো ওভার কমেন্টের মাধ্যমে, সেই সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই জরায়ুটাকে শক্তিশালী করতে অবশ্যই এই মেডিসিনগুলোর বিকল্প নেই। আপনি যদি জরায়ু মানে আপনার যেখানে বাচ্চাটাকে বাচ্চাটা যেখানে প্লান্টেশন হবে সেখানে যদি আপনার যদি দুর্বলতা থাকে তাহলে কিন্তু সেখানে সে প্লান্টেশন হতে পারবে না। হ্যাঁ, শুক্রকীটটা সেখানে প্লান্টেশন হতে পারবে না। প্লান্টেশন হতে যদিও হয়, দুর্বলতার কারণে বারবার মিসক্যারেজ হয়ে যাবে, বারবার সেখান থেকে বের হয়ে আসবে, বারবার সেখান থেকে অ্যাবর্শন হয়ে যাবে, এত করে আর মা বা বাবা হওয়া হবে না ওই দাম্পত্যের। তো এটা থেকে বাঁচতে হলে অবশ্যই আমি যেই সাজেশন দিচ্ছি সেই সাজেশন অনুযায়ী আপনারা চলেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। কারণ আমি এই সমস্যাগুলোর এই চেম্বার থেকেই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। এখন পর্যন্ত কোনো পেশেন্টের মানে রেজাল্ট হয়নি, এরকম রেজাল্ট আমার কাছে আসেনি। ছয় নম্বর লক্ষণ হচ্ছে জরায়ুতে রক্ত সঞ্চয়ের অনুভূতি। জরায়ুতে যদি রক্ত সঞ্চয়ের অনুভূতি হয় তাহলে এই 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 মেডিসিনটি দিয়ে আমরা এটাকে সারিয়ে তুলতে পারবো। সাত নাম্বার হচ্ছে ভ্রূণের নড়াচড়া বন্ধ হয়ে যায়। মনে করেন যে আপনার ভিতরে যে বেবিটা আছে এটা তো নির্ধারিত একটা সময় আছে, চব্বিশ ঘন্টা সে কতবার নড়বে। আর অবশ্যই বেবি কনসেপ্ট করার পর একজন গাইনি মহিলা বিশেষজ্ঞ ডাক্তারকে ভালো মতো চেক আপ করায় দেখাতে হবে। আপনি হুজুর মানুষ, আপনার বউকে মহিলা পুরুষ ডাক্তার দেখলে হয়তো আপনার খারাপ লাগতে পারে। আপনি আমি Homeopathy ডাক্তার হিসেবে এটা বলছি না যে আপনি Homeopathy ডাক্তারের কাছে যান, এখানে গরামি করার কিছু নেই। যেহেতু একটা মানুষ একটা মানুষের ভিতরে আছে, সেহেতু একজন গাইনি ডাক্তারকে দেখিয়ে তার পজিশন তার সবকিছু দেখে ওই অনুযায়ী চেক আপে যদি আমরা রাখি তাহলে আমরা এই আসন্ন বিপদগুলো থেকে বেঁচে যাব। এই কথাটা এই জন্যই বলছি, আমরা এখন যা খাচ্ছি, এখন যা আমরা খাচ্ছি, আমরা বডিতে যা দিচ্ছি সবকিছুতে কিন্তু টক্সিন, সবকিছু মধ্যে টক্সিন সমৃদ্ধ। তো এই জিনিসটা থেকে কতটুকু প্রোটিন, কতটুকু ভিটামিন, কতটুকু নিউট্রিশন আমার বডি পাচ্ছে, এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। এই জন্য আমাদের প্রপার ক্যালসিয়াম, প্রপার মনে করেন যে আপনার আয়রন, ভিটামিন, এই জিনিসগুলোর যেন কমতি না হয়, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর এইটা খেয়াল রাখতে গেলে অবশ্যই আপনাদের প্যাথোলজিক্যাল টেস্টের দরকার আছে। প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে আমরা দেখতে পাবো আয়রন আমার কেমন আছে, আমার ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সি হচ্ছে কিনা, আমার কি বলে আপনার আয়রনের ডিফিসিয়েন্সি হচ্ছে কিনা, এই মানে ভিটামিন, প্রোটিন এগুলোর সমস্যা আমার হচ্ছে কিনা, এই জিনিসটা আমরা জানতে পারবো। তাহলে অবশ্যই আমরা একজন গাইনির সমস্যা কি বলে শরণাপন্ন হব। আচ্ছা, এখন যদি gynae doctor check check up করার পরে আপনাকে বলে যে হ্যাঁ আপনার তো নড়াচড়া কমে গেছে, এই বয়সে আপনার দিনে পাঁচ থেকে সাতবার বা দুইবার বা চারবার বা দশ বার বাচ্চাটা নড়াচড়া করার কথা, কিন্তু এখন সে নড়ছে না, দুই দিন ধরে নড়ছেই না। যদি এরকম সিমটম আপনি পেয়ে যান তাহলে কি করবেন? অবশ্যই থার্টি সিএইচ পটেন্সিতে চল্লিশ নাম্বার বড়িতে দশটা করে দানা এক চামচ পানির মধ্যে পানির মধ্যে গুলায় ওই মাকে খাওয়াই দিবেন। দুই থেকে তিন দিনের মধ্যে একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আট নাম্বার লক্ষণ হচ্ছে পিপাসার সহিত প্রসব বেদনা। এখানে কিন্তু প্রথমে আমি বলেছিলাম প্রসব প্রসবকালে পিপাসা আর পিপাসার সহিত প্রসব বেদনা, দুটার মধ্যে অন্তর আছে, দুটার মধ্যে আহ ডিফারেন্ট আছে। প্রসবকালীন প্রসব বেদনা মানে হচ্ছে তার প্রসব রানিং আছে, বাচ্চার হাত চলে এসেছে, হ্যাঁ, বাচ্চার আঙুল দেখা যাচ্ছে, বাচ্চার মাথা দেখা যাচ্ছে, এই প্রসবকালীন প্রসবটা রানিং আছে। এই এই সময়টাতে যদি তার বারবার পানি পিপাসা হয় তাহলেও এই মেডিসিনটা আমরা দিতে পারবো। আট নাম্বার লক্ষণ আসে বলছে পিপাসার সহিত প্রসব বেদনা। প্রসব বেদনা তার উঠতেছে কেবল, বা প্রসব বেদনা শুরু হয়েছে, এখনো পানি ভাঙে নাই, হাত পা বাচ্চার কোনো অঙ্গ বের হয় নাই, প্রসব বেদনার কাজ এখনো শুরু হয়, প্রসব হওয়ার কাজ এখনো শুরু হয় নাই। আচ্ছা, এই ক্ষেত্রে কি করব? যদি পিপাসার সহিত প্রসব বেদনা থাকে, প্রসব বেদনা উঠতেছে, বারবার পিপাসা লাগতেছে, যদি এমনটা হয়ে থাকে তাও আমরা কলোফাইলাম মেডিসিনটি খুব সফলভাবে ইউজ করতে পারবো। দশ নম্বর লক্ষণ হচ্ছে হাতের আঙ্গুলের বেদনা ঋতুস্রাবের পর উপশম হয়। হাতের আঙ্গুলের বেদনা মহিলাদের ক্ষেত্রেও এটা এটা কিন্তু মেল জেনিটালিয়া সেক্সেরই একটা লক্ষণ। হাতের আঙ্গুলের যে বেদনাটা প্রচন্ড পরিমাণ বেদনা হয় এবং এই ব্যথাটা ঋতুস্রাবের সময় উপশম হয়, যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই মেডিসিনটি আমরা একক লক্ষণ বা সিঙ্গেল সিমটম সিঙ্গেল রেমেডি হিসেবে আমরা এটা ইউজ করতে পারবো। এগারো নম্বর লক্ষণ হচ্ছে ছোট সন্ধির বেদনা ঋতুস্রাবের পর উপশম হয়। ছোট সন্ধির বেদনা ঋতুস্রাবের পর উপশম হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি যেহেতু টাইটেলে বলেছি যে গর্ভবতী মায়েদের জন্য একক লক্ষণে কলোফাইলাম, এই যদি আপনি একটা সুস্থ স্বাভাবিক মাকে এই মেডিসিনটি সাত মাসের পরে আপনি টু হান্ড্রেড সিএইচ পটেন্সিতে আপনার দিন ফোঁটা দুই ফোঁটা করে দিন দুইবার আপনি দেন, তাহলে কি হবে, এই বাচ্চাটার মায়ের শরীর থেকে যদি কোনো অসুখ পেয়ে থাকে, পূর্ব পুরুষদের কাছ থেকে যদি কোনো অসুখ এই বাচ্চাটা পেয়ে থাকে, তাহলে এই মেডিসিনটা ইউজ করার কারণে তার শরীর থেকে ওই অসুখটা রিমুভ হয়ে যাবে, চলে যাবে। এটা একটা। দুই নাম্বার হচ্ছে যদি বাচ্চা কোনো কারণে আনসাইজ আনসেপে চলে যায়, মানে আপনি মনে করেন যে এই সাত মাস বা আট মাস থেকে যদি খাওয়ানো শুরু করেন, নয় মাস দশ দিনে তো ডেলিভারি হবে, তাই না? এই ডেলিভারি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যদি কোনোভাবে যদি নার্ভুর তার শরীরের সাথে পেঁচিয়ে যায়, গলায় পেঁচিয়ে যায়, বা সে অন্যভাবে এটা অবস্থান করে ওখানে, যেটা সাইজ শেপ অনুযায়ী উল্টা হয়ে গেছে, এমনটা যদি হয়ে থাকে তাহলে এই মেডিসিনটা যদি আমরা ইউজ করি অটোভাবে সে মুভ হয়ে যাবে এবং রাইট সাইজ শেপ এবং রাইট রাইট যেটা ওয়ে সেই ওয়েতে সে অবস্থান করবে। সম্মানিত ভিউয়ার্স, এটা পরীক্ষিত একটা মেডিসিন, এই জন্য আমি টাইটেলটা এভাবে দিয়েছি যেন টাইটেল দেখে মানুষ ভিডিওটা দেখে এবং এখানকার যে আলোচনাগুলো আছে এই আলোচনাগুলো থেকে তারা কিছু শিখতে পারে, জানতে পারে এবং এটা বেশি বেশি করে ফরওয়ার্ড করে মানুষের কাছে, মানুষ যেন সিজারের হাত থেকে তাদের ফ্যামিলি এবং তাদের পরিবার এবং তাদের বাচ্চাদেরকে রক্ষা করতে পারে। সিজারের ক্ষেত্রে যে সমস্ত মহিলার সিজার করা হয়, এদের যে ইঞ্জেকশনটা দেওয়া যায়, ইঞ্জেকশনটার যে পরবর্তীতে যে একটা কুফল আছে তাদের শরীরে, এটা থেকে তারা বের হতে পারে না। এই জন্য আমরা চেষ্টা করব, homeopathy ডাক্তাররা চেষ্টা করব আমরা পারতপক্ষে আমরা যেন সিজারের কাছে না যাই। ইন কেস অফ এমার্জেন্সি, যদি এমার্জেন্সি কারণ হয়ে যায় তাও কিন্তু আমরা গোড়ামি করতে পারবো না যে না হোমিওপ্যাথিক madecene দিয়েই করতে হবে, এমনটা কিন্তু করা যাবে না। এটা যদি আপনি আগে থেকেই আপনার সাইড শেপ ঠিক না করতে পারেন, আপনি যদি লক্ষণ ওয়াইজ যদি এটাকে অ্যাপ্লাই না করতে পারেন, সেটা ব্যর্থতা আপনার, সেটা ব্যর্থতা আমার। এটার কারণে কিন্তু একজন অনাগত বাচ্চা এবং একজন মায়ের আমরা কিন্তু প্রাণনাশের দিকে, হুমকির দিকে আমরা যেতে পারবো না। এই জন্য অবশ্যই আমাদেরকে সচেতন থাকতে হবে এবং চেষ্টা করতে হবে আমরা যেন সিজারিয়ান ছাড়া বাচ্চা পৃথিবীতে নিয়ে আসতে পারি। আর এই ভিডিওটা আছে এ পর্যন্তই। আপনারা যারা নতুন দেখছেন এই ভিডিওটা এই এই লাইভের মাধ্যমে অবশ্যই আমার সাথে থাকবেন, আর ভিডিওটাতে লাইক দিবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই ধরনের লাইভ ক্লিনিকের নোটিফিকেশন পাওয়ার জন্য। এ পর্যন্তই আজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।